প্রিয় ফেসবুক বন্ধুরা, আবার আমি চলে আসলাম সেই মাহিমকে নিয়ে। মাহিম ছেলেটা আসলে অত্যন্ত খুবই ভালো। তারপরে আবার আমি আমার ফেসবুকে ওকে নিয়ে আসছি, কারণ সে অত্যন্ত খুবই ভালো মানুষ। কারণ আমি শুনি মানুষের কাছে বা আর বাড়ির লোকজনই বলে ও নাকি ভালো না বা অমুক তমুক। যাই হোক, ও আমার কাছে অনেকটাই ভালো। আমি যখন যা বলি সেভাবে কাজ করে, সেভাবে চলে, সেভাবেই চলে। আর ও অনেক কিন্তু একটা ভালো, খুবই ভালোভাবে বাইক চালায়। যাই হোক, আমার একদিনও বাইকে নিয়ে উঠছে, পরে দেখুন খুব মানে গ্যারিংয়ে ফালায়। পরে আমি বললাম যে আস্তে আস্তে চালাও, সেদিকে খুব ভালোভাবে চালায়। যাই হোক, আমি গাড়ি চালাইতে পারি না, আমাকে ও শেখাবে, তার জন্য ওকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা হচ্ছে মজার বিষয় হলো, এই মাহিম আপনাদের কাছে একটু নতুন একটি চমক দেবে। ও কিন্তু হিন্দি, চায়না, বাংলা সব ধরনেরই গান পারে। এখন আমি ওর কাছে একটা রিকোয়েস্ট করব, আমার দর্শকদের কাছেও একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটা, ও যেন ভাইরাল হয়ে যায় অতি সত্বরে। কি কারণ এখন আমাদের মাঝে ও একটি ভালো গান শোনাবে, ও যেটা পারে ভালো সেটাই গাবে। আমি জোর করবো না যে তুমি এটা গাও। যাই হোক মাহিম, আস্তে আস্তে কিন্তু মানুষ উপরে যায়, তুমি তোমার খালি কণ্ঠ দিয়েই চেষ্টা করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা গান গাইতেছি এখন। এটা হলো মনে করলেন হিন্দু গান, কিন্তু আমি মুসলমান, হিন্দু গান গাইতাছি। গানটা মানে ব্যাকেরই প্রিয়, গানটা হলো ব্যাকেরই প্রিয়। বিসমিল্লাহির রহমানির রহিম। কই ওরে কই ওরে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, তুই রাধা মুই রাধন মইরা জামুরে, অঙ্গ যাই জ্বলিয়া রে ভ্রমর কই অঙ্গিলা, ভ্রমর কৃষ্ণ রে হারা হইয়া। এটুকুই আমার বলতে, আর কিছু পারি না,
যাই হোক, মাহিম আর পারে না গান,
পুরাপুরি গান মুখস্থ হয়নি।
ও আর গান এখন আপাতত আজকের মতো এই গানটাও পরিবেশন করলো।
একটা কথা আছে,
আপনারা অবশ্যই লাইক, কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো সমস্যা নেই, বাজে কমেন্টও অনেকে আছে বাজে কমেন্ট করেন, এগুলো থেকে একটু বিরক্ত থাকবেন, কারণ জানেনই তো ফেসবুকের মাধ্যমে অনেক কিছু হয়ে যায় এখন বর্তমানে।
আমার পঞ্চাশ
ঠিক আছে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
পঞ্চাশ।